मेरा बात आप लोग रिकॉर्ड कर लीजिए, बाद में सलाह देगा।
মোট 16,451 জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এখন পর্যন্ত নিয়োগ করা হয়েছে।
টোটাল 23,001 জনের চাকরি হয়েছে, 23,001 জনের।
पहले भी अमित जी का भाषण जब हुआ था तब भी हम लोग बोला था कि भाषण रिकॉर्ड कर लीजिए। हमने ये वादा करता हूं कि बीजेपी का सरकार आएगा, पहला साल में ही हम त्रिपुरा का 50,000 युवक युवतियों को हम सरकारी नौकरी देगा। ये हम ऐलान करके काम आगे बढ़ना चाहता हूं।
তো কোথায় গেল সে প্রতিশ্রুতি? কেন সে প্রতিশ্রুতি পালিত হয় না?
কেন্দ্র ও রাজ্য বিজেপি সরকার বেকার যুবকদের সাথে খেলা করছে কি? নমস্কার বন্ধুগণ, jotono khulumkha। আমার ছোট্ট channel politics of ত্রিপুরায় আপনাদের সকলকে স্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, এই চ্যানেলে 500 জনের একটা পরিবার পূর্ণ হতে চলেছে। সব কিছুই আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতার জন্য সম্ভব হতে যাচ্ছে। এই চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার তথা ফ্যামিলি মেম্বারগণকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি কিন্তু এই চ্যানেলের ভিডিওস প্রতিনিয়ত দেখছে এবং যারা নতুন দর্শক, সকলকে বিনম্র অনুরোধ, আপনারাও চ্যানেলকে সাবস্ক্রাইব করে বড় করে তুলতে সহযোগিতা করবেন। আপনারা সকলেই বিভিন্ন সামাজিক মাধ্যমে হয়তো দেখেছেন বা টেলিভিশনে দেখেছেন যে 2014 লোকসভার প্রাক মুহূর্তে সবচেয়ে বড় মুদ্রা বা সমস্যা যেটাকে বিরোধী দল বিজেপি ভোট প্রচারে ব্যবহার করেছেন তা হলো কালো টাকা ও বেকার সমস্যা। বেকার সমস্যা মেটানোর জন্য প্রতি বছরে 2 কোটি শিক্ষিত বেকারকে কর্মসংস্থান বা সরকারি চাকরি দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন। প্রত্যেকটি নির্বাচনী প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বছরে 2 কোটি চাকরি দেওয়ার কথা জনতার মাঝে ফুল সজ্জিত মঞ্চে কথা দিয়েছিলেন। এবার আসা যাক রাজ্যের রাজনৈতিক বিষয়ে, যেখানে 2018 বিধানসভার আগে বিজেপির তাবড় তাবড় কেন্দ্রীয় নেতারা ত্রিপুরায় এসে খোলা মঞ্চ এবং সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে 2018-তে বিজেপি সরকার গঠিত হলে বছরের প্রথম বছরের মধ্যে 50,000 শূন্যপদ পূরণ করবেন তথা প্রথম এক বছরেই 50,000 সরকারি চাকরি প্রদান করবেন। আর ওইদিকে কেন্দ্র বিজেপি সরকার বলেছিল বছরে 2 কোটি, তাহলে 28টি অঙ্গরাজ্য ও 8টি কেন্দ্রশাসিত রাজ্যের মধ্যে 2 কোটি চাকরি বন্টন করলে ত্রিপুরা রাজ্য ছোট হওয়ার কারণে এবং 37 লক্ষ জনসংখ্যার কারণেও রাজ্যের ভাগে কমপক্ষে 1 লক্ষ বা তার কিছুটা বেশি সিট রিজার্ভেশন পাওয়া যেতেই পারে। তার মানে 2014 থেকে 2024 পর্যন্ত ত্রিপুরা রাজ্যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে বছরে 1 লক্ষ করে কমপক্ষে 10 লক্ষ বেকার যুবকরা চাকরি পাওয়ার কথা।
সাথে সাথে রাজ্যের 2018 বিধানসভার ভিশন ডকুমেন্ট অনুযায়ী বছরে 50,000 করে 6 বছরে মোট 3 লক্ষ শিক্ষিত বেকার যুবকের সরকারি চাকরি হওয়ার কথা। তার মানে কেন্দ্র ও রাজ্য মিলে সর্বমোট 13 লক্ষ কর্মসংস্থান হওয়ার কথা, তাই না বন্ধুগণ? কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পাচ্ছি? দুই টার্মের দুই মুখ্যমন্ত্রী আলাদা আলাদা তথ্য প্রদান করেছেন জনসাধারণকে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেছেন 23,001 জন সরকারি চাকরি হয়েছে। আবার বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানালো 2018-19 থেকে 2024-25 জানুয়ারি পর্যন্ত মোট 16,451 জন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে সরকারি চাকরি পেয়েছেন। রাজ্যবাসী এখন খুবই দুবিধার মধ্যে রয়েছেন যে কোন মুখ্যমন্ত্রীর কথা মানবে, কাকে বিশ্বাস করবে। যেখানে প্রতি বছর 50,000 বেকার যুবকের চাকরি হওয়ার কথা ছিল, সেখানে 6 বছরে সরকারি চাকরি পেয়েছে মোট 16,451 জন। বিজেপির সেই বড় মাপের নেতা আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, সুনীল দেওধর প্রমুখরা 2017 সালে কি বলেছিলেন, শুনে নিন সেই ভিডিও ক্লিপগুলো এবং বলুন আপনারা বাস্তবে তা কতটুকু সম্পূর্ণ হতে দেখেছেন।
हमने ये वादा करता हूं कि बीजेपी का सरकार आएगा, पहला साल में ही हम त्रिपुरा का 50,000 युवक युवतियों को हम सरकारी नौकरी देगा। ये हम ऐलान करके काम आगे बढ़ना चाहता हूं।
তো কোথায় গেল সে প্রতিশ্রুতি? কেন সে প্রতিশ্রুতি পালিত হয় না?
बीजेपी सत्ता में आने के बाद सब लोगों को रोजगार मिलेगा। मैं आज आपको वादा करता हूं, 12.5 लाख युवाओं को बीजेपी 5 साल के अंदर रोजगार देगी। और ये जो 60,000 नौकरियां भर नहीं रहे ना, बीजेपी आएगी और एक साल के अंदर ये सारी 60,000 नौकरियां हम दे देंगे।
তো কোথায় গেল সে প্রতিশ্রুতি? কেন সে প্রতিশ্রুতি পালিত হয় না? বামফ্রন্ট সরকার 2018 সালে যেদিন তার সরকার চলে যায়, সেদিন থেকে আজকের দিন অবধি প্রায় 60,000 কর্মচারীর সংখ্যা কমে গেছে। পুলিশে, টিএসআরে, শিক্ষক, কর্মচারী, সমস্ত ক্ষেত্রেতে এ রাজ্যের বেকার ছেলে, বেকার শিক্ষিত, অর্ধশিক্ষিত কাজ পায় না। MA pass, LLB pass ছেলে মেয়েরা কাজ নাই। ওই বেঙ্গালোরে, হায়দ্রাবাদে, মুম্বাইয়ে, চেন্নাইয়ে গিয়ে বিভিন্ন হোটেলে, রেস্টুরেন্টে ঘর ঝাড়ু দেওয়ার, কাপ প্লেট ধোয়ার সে কাজ করে কোন রকমের পরিবারের জন্য, সেখানে কষ্ট করতে হয়। অসুস্থ হলে পরে চিকিৎসার পয়সা থাকে না। প্রায় প্রতি মাসে একটা দুটা করে এই ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা যারা রাজ্যের বাইরে আছে, অসুস্থ হয়ে মারা যায়, তাদের লাশ আসে, কেউ কেউ সে লাশও আনতে পারে না। মা, বাবা, স্ত্রী, ভাই, বোন, স্বামীর চেহারা, ছেলের চেহারা, ভাইয়ের চেহারা, বোনের চেহারা দেখতে পায় না, কারণ লাশ আনতে গেলে টাকা লাগে, ওইখানেই পুড়িয়ে ফেলতে হয়। তো কোথায় গেল সে প্রতিশ্রুতি? কেন সে প্রতিশ্রুতি পালিত হয় না?
অন্যদিকে তৎকালীন বামফ্রন্ট তথা সিপিআইএম সরকার 10,323 শিক্ষককে বিকল্প কর্মসংস্থান দেওয়ার জন্য আলাদা 13,000-এর শূন্যপদ অশিক্ষক পদের জন্য তৈরি করেছিলেন। বর্তমানে সিপিআইএমের দাবি, 2018 সাল পর্যন্ত রাজ্যে সরকারি কর্মচারীর সংখ্যা ছিল প্রায় 1,50,000-এর অধিক। কিন্তু বর্তমানে 2024-2025-এ তা কমে দাঁড়িয়েছে প্রায় 1 লক্ষের কাছাকাছি। অর্থাৎ 2018 থেকে 2024 পর্যন্ত মোট 6 বছরে সরকারি চাকরির সংখ্যা কমেছে প্রায় 50,000। কিন্তু বর্তমান রাজ্য সরকার তা পূরণ করতে অক্ষম। এ নিয়ে শিক্ষিত বেকার যুবকদের মধ্যে শাসক বিজেপি দলের প্রতি ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সত্য তথ্যকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সাথে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ।